নমস্কার, কেমন আছেন সবাই? বাঙালির ঘরোয়া রান্নাঘর অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে কোনো ব্লগ না, আমি একটি রান্নার ভিডিও শেয়ার করব। রান্নাটি খুবই সহজ এবং সাধারণ, কিন্তু খেতে হয় অসাধারণ। মানে এই রেসিপিটি থাকলে গরম ভাতে শুধু একটু কোনো ভাজা হয়, আলু ভাজা নয়তো বেগুনি, অনেকে বেগুন ভাজাও পছন্দ করে, যে যেমন ভাজা খেতে ভালোবাসে, একটা শুধু ভাজা থাকলেই এক থালা গরম গরম ভাত কিন্তু উধাও হয়ে যাবে। রান্নাটা বুঝতেই পারছেন কি, আজ আমি বানাবো কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল। এটা আপনারা চাইলে কাতলা মাছের জায়গায় অন্য রুই মাছের মাথাও নিতে পারেন, তবে কাতলা মাছের মাথা হলেই টেস্টটা বেশি ভালো হয়। তো চলুন তাহলে আজকে রান্নাটা শুরু করি। প্রথমেই দেখালাম কি কি নিয়েছি আমি মশলা। একটু পেঁয়াজ কুচি, একটু রসুন কুচিয়ে নিয়েছি, আদা কুচিয়ে নিয়েছি গুঁড়ো করে একটু মিহি করে, আর একটু টমেটো কুচি নিয়েছি বেশ কিছুটা, আর অল্প একটু ধনে পাতা কুচি। এই হলো আজকে আমার রান্নার মশলা। আর কাতলা মাছের মাথা তো আছেই, নুন হলুদ দিয়ে ওটাকে আমি মাখিয়ে রেখেছি। আর এখানে আমি দেড়শো গ্রাম মতো মুগের ডাল নিয়েছি। আমি ডালটা একটু অল্পই বানাবো, তাই অর্ধেক মাথা নিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণ ডাল বানান তাহলে গোটা মাথা নেবেন। তারপরেই দেখুন আমি কড়া একটু গরম করে শুকনো কড়াতে তেল না দিয়ে ডালটা একটু অল্প করে ভেজে নিয়েছি। একদম হালকা আছে, পাঁচ থেকে ছ মিনিট সময় ধরে কিন্তু ডালটা একটু ভেজে নিতে হবে। একটু লাল লাল হয়ে এলে ডালটা এবার তুলে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। আগে কিন্তু ডালটা আমি ধুইনি। এরপরে ডালটা ধুয়ে নিয়ে কড়াইতে আবার জল দিয়ে ডালটা আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এই অবস্থায় এই যে ডালের মধ্যে যে ফেনাটা উঠে এসেছে, ফেনাটা একটু তুলে ফেলে দিতে হয়, এটা আপনারা সবাই জানেন। ওটা ফেলে দেওয়ার পর আমি পরিমাণ মতো একটু নুন আর অল্প একটু হলুদ দিয়ে দিলাম। ব্যাস, এবার ডালটা খুব ভালো করে আমি সেদ্ধ করে নেব। এইখানে আর একটা কথা বলে রাখি, আমি এই যে রসুন আর আদা একদম মিহি করে কুচিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু কোচানোর বদলে একটু বেটেও নিতে পারেন। আদা রসুন বাটা নিলেও চলবে, তাতে কোনো প্রবলেম হবে না। একটু কুচিয়ে নিয়েছি, কুচিয়ে নিলে মুখে পড়লে খুব ভালো লাগে এই ভাজা আদা রসুনের স্বাদটা। এরপরে ডালটা দেখুন আমার সেদ্ধ হয়ে গেছে। আমি একটা ডাল ঘাঁটার সাহায্যে একটু ভালো করে ডালটা ঘেঁটে নিলাম।
এরপরে আবার একটু কড়াতে তেল দিয়ে গরম করে নিয়ে ওর মধ্যে ওই নুন হলুদ মাখিয়ে রাখা মাছের মাথাটা আমি বেশ ভালো করে ভেজে নেব। মাথাটা ভাজার সময় আমি এখন আর ভাঙবো না, একবারে মশলা কষানোর সময় মাছের মাথাটা দিয়ে তখন ভেঙে নেব। ব্যাস, মাথাটা ভাজা হয়ে গেছে, খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, এক দুটো তেজপাতা, অল্প একটু জিরে, আর দেব সামান্য একটু গরম গোটা গরম মশলা। আপনারা কিন্তু গোটা গরম মশলা ফোড়নে না দিয়ে ডালটা নামানোর আগে শেষে গরম মশলার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমার গোটা ভাজার স্বাদটা বেশি ভালো লাগে, তাই আমি এখানে অল্প একটু গোটা গরম মশলা ফোড়নে দিলাম। ফোড়নটা ভাজা ভাজা হয়ে যেতে কুচিয়ে রাখা রসুনটা দিয়ে দিলাম। রসুনটা আমি প্রায় তিরিশ চল্লিশ সেকেন্ড মতো ভেজে নিয়েছি। এরপরে কুচিয়ে রাখা আদা দিয়ে দিলাম। আদাটা দিয়ে আর বেশিক্ষণ ভাজার দরকার নেই। এবার আমি কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা মোটামুটি একটু লাল লাল করে ভেজে নেব। একদম খুব লাল করে ভাজার দরকার নেই, মিডিয়াম ভাজলেই চলবে। এবার দেখুন পেঁয়াজটা একটু লাল লাল রং এসে গেছে। আমি এবার অল্প একটু নুন দিয়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে একেবারে পরিমাণ মতো লবণই দিয়ে নিতে পারেন। আমি এখানে একটু অল্পই নুন দিলাম, কারণ আমার আগে নুন দেয়া আছে ডালে, সেই জন্য একটু দেখে তারপরে আবার বাকি নুনটা দেবো যদি প্রয়োজন হয়। তারপরে পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপরে কুচিয়ে রাখা টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা খুব ভালো করে ভেজে নেব। এই ভাজার মধ্যে টমেটোটাও গলে যাবে, যেহেতু লবণ দেয়া আছে সেই জন্য টমেটোটা ভাজা হতে হতেই নরম হয়ে যাবে। এই দেখুন টমেটোটাও নরম হয়ে গেছে। আমি খুন্তির সাহায্যে টমেটোগুলো একটু থেতো করে নিচ্ছি। মশলাটা মোটামুটি আমার কষানো হয়ে গেছে। এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে নেব। এখানে গুঁড়ো মশলা বলতে সেরকম কিছুই দেওয়ার নেই, আমি শুধু একটু কালার হওয়ার জন্য এখানে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। আর হলুদ গুঁড়ো তো প্রথমেই আমার দেয়াই আছে। আপনারা যদি আগে না দিয়ে থাকেন এই সময় কিন্তু হলুদ গুঁড়োটা অ্যাড করে নেবেন। এরপরে আমি মাছের মাথাটা দিয়ে একটু ভালো করে ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে এতটা গুঁড়ো করে নাও ভাঙতে পারেন মাছের মাথাটা, আর একটু গোটাও রাখতে পারেন। আমি একটু বেশি করেই ভেঙে নিয়েছি যাতে পুরো ডালের মধ্যে খুব ভালো করে মাছের মাথার স্বাদটা পাওয়া যায়। এরপরে সেদ্ধ করে রাখা ডালটা আমি দিয়ে দিলাম।
ব্যাস, ডালটা ফোড়ন দিয়ে দিলাম। আমার ডালটা কিন্তু প্রায় রেডি। এই ডালটা কিন্তু বানাতে বেশি সময়ও লাগে না, বেশি ঝামেলাও লাগে হয় না, খুব সহজেই হয়ে যায়, কিন্তু খেতে স্বাদ হয় দারুণ। এবারে এরপরে ডালটা আপনারা একটু ঘনত্বটা বুঝে নেবেন। আপনারা যদি চান বেশি ঘনত্ব রাখতে তাহলে আর জলটা অ্যাড করার দরকার নেই। আমি মনে হলো একটু ডালটা মানে ঘনত্বটা কম করব, সেই জন্য অল্প একটু পরিমাণ জল আমি এখানে অ্যাড করলাম। ব্যাস, এবার ভালো করে ডালটা ফুটিয়ে নেব। নামানোর আগে দিয়ে দেবো একটু অল্প পরিমাণ চিনি, শুধু স্বাদটা বদলানোর জন্য। তারপরে দিয়ে দেবো এক চামচ মতো ঘি, আর নামানোর আগে দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা। ব্যাস, দিলেই কিন্তু ডালটা আমার একদম রেডি। দেখলেনই কত সহজে বানিয়ে দেখালাম কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল, একদম ঘরোয়াভাবে বাড়িতে থাকা সব কিছু উপকরণ দিয়ে। আপনারাও চাইলে এরমভাবে ডালটা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করছি খারাপ লাগবে না। ডাল তো অনেকেই বানান অনেক রকমভাবে, আমার মতো করে একবার বানিয়ে দেখবেন, ভালো লাগবে। তো চলুন আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো আজ আমার এই ছোট্ট রান্নার ভিডিওটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল প্রত্যেকবারের মতো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমি ভিডিও ছাড়লে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আমার পরের ভিডিওতে। ধন্যবাদ।